রাজধানীর উত্তরার রাজউক মডেল স্কুল অ্যান্ড কলেজে এবছর এইচএসসিতে পাসের হার নিরানব্বই দশমিক চুরানব্বই শতাংশ। জিপিএ ফাইভ পেয়েছে এক হাজার দুইশত আঠারো জন শিক্ষার্থী, যা মোট পরীক্ষার্থীর একাত্তর দশমিক চুরানব্বই শতাংশ। এই শিক্ষা প্রতিষ্ঠানটি থেকে এবার এক হাজার ছয়শত তিরানব্বই জন পরীক্ষার্থীর মধ্যে একজন অকৃতকার্য হয়েছেন, পাস করেছেন এক হাজার ছয়শত বিরানব্বই জন। বৃহস্পতিবার ষোলো অক্টোবর দেশব্যাপী একযোগে প্রকাশিত হয়েছে এইচএসসি ও সম্মানের পরীক্ষার ফল। ফলাফল বিশ্লেষণে এ তথ্য পাওয়া যায়। প্রকাশিত ফলাফলে দেখা যায়, RAJUK model school and college থেকে এবার বিজ্ঞান বিভাগে এক হাজার একশত তেত্রিশ জন পরীক্ষার্থীর মধ্যে পাস করেছেন এক হাজার একশত বত্রিশ জন। এদের মধ্যে জিপিএ পাঁচ পেয়েছেন নয়শো তেষট্টি জন। এছাড়া ব্যবসায় শিক্ষা বিভাগে চারশো ছাব্বিশ জন পরীক্ষার্থীর সবাই পাস করেছেন। এদের মধ্যে জিপিএ পাঁচ পেয়েছেন একশত ছিয়াশি জন। মানবিক বিভাগে একশত চৌত্রিশ জন পরীক্ষার্থীর সবাই পাস করেছেন। এদের মধ্যে জিপিএ পাঁচ পেয়েছেন ঊনসত্তর জন। এবছর দেশের নয়টি সাধারণ, কারিগরি ও মাদ্রাসা বোর্ডসহ মোট এক একটি শিক্ষা বোর্ডে গড় পাসের হার আটান্ন দশমিক তেরাশি শতাংশ। গত বছর দুই হাজার চব্বিশ পাসের হার ছিল সাতাত্তর দশমিক আটাত্তর শতাংশ। সে হিসাবে এবার পাসের হার কমেছে আঠারো দশমিক পঁচানব্বই শতাংশ। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষায় পাঁচ লাখ আট হাজার সাতশত একজন শিক্ষার্থী অকৃতকার্য হয়েছেন, যা মোট পরীক্ষার্থীর একচল্লিশ দশমিক সতেরো শতাংশ। বৃহস্পতিবার ষোলো অক্টোবর সকাল দশটায় প্রকাশিত ফলাফলে এ তথ্য জানা যায়। প্রকাশিত ফলাফল বিশ্লেষণে দেখা যায়, এবার এইচএসসি ও সমমান পরীক্ষায় অংশ নেন বারো লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শত একষট্টি জন শিক্ষার্থী। তাদের মধ্যে পাস করেছেন সাত লাখ ছাব্বিশ হাজার নয়শত ষাট জন শিক্ষার্থী। গড় পাসের হার আটান্ন দশমিক তেরাশি শতাংশ। আর ফেল করেছেন পাঁচ লাখ আট হাজার সাতশত একজন। গড় ফেলের হার একচল্লিশ দশমিক সতেরো শতাংশ। তবে অকৃতকার্যসহ অন্যান্য সবাই ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবেন। এই আবেদন গ্রহণ করা হবে আগামী সতেরো অক্টোবর থেকে তেইশ অক্টোবর পর্যন্ত। শিক্ষার্থীরা অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে। প্রসঙ্গত, এ বছর দেশের এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে মোট বারো লাখ একপঞ্চাশ হাজার একশত এগারো জন শিক্ষার্থী এইচএসসি ও সম্মান পরীক্ষার জন্য ফরম পূরণ করেন। তাদের মধ্যে ছয় লাখ এক আট হাজার পনেরো জন ছাত্র এবং ছয় লাখ তেত্রিশ হাজার ছিয়ানব্বই জন ছাত্রী। সারা দেশে মোট দুই হাজার সাতশত সাতানব্বইটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে প্রায় সাতাইশ হাজার শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়নি।